রাজনীতির বাতাস যেন আজ অদ্ভুতভাবে ভারী। কোথাও শোনা যাচ্ছে না স্লোগানের তীব্র গর্জন, নেই রাজপথ কাঁপিয়ে দেওয়া মিছিলের উত্তেজনা। যে দল একসময় রাজনীতির মাঠে ঝড় তুলত, যাদের ভাষণে প্রতিধ্বনিত হতো আন্দোলনের অগ্নিশপথ, সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ নীরব। তাদের কণ্ঠস্বরে নেই সেই চেনা দৃঢ়তা, নেই আগের আগ্রাসন, বরং এখন ভেসে আসে এক অচেনা নরম সুর, যেখানে আলোচনা আর সমঝোতা শব্দ দুটি শোনা যায় ক্রমশই বেশি। রাজনৈতিক বিশ্লেষকেরা তাই অবাক, এমন বদলে যাওয়া বিএনপি কি সত্যিই ক্লান্ত, নাকি এটা কোনো গভীর কৌশলের অংশ? অন্যদিকে যখন দীর্ঘদিনের মিত্র jamaat e islami রাজপথে নিজেদের শক্তি প্রদর্শন করছে, ঠিক তখনই বিএনপির এই নরম ভঙ্গি আরও বড় প্রশ্নের জন্ম দিচ্ছে। চারদিকে ব্যর্থতার চক্রে বন্দী হয়ে দলটি কি তবে আত্মসমর্পণের পথে হাঁটছে, নাকি এই নিস্তব্ধতার আড়ালে লুকিয়ে আছে কোনো অজানা চাপ, কোনো অদৃশ্য সমীকরণ যা তাদের হাত পা বেঁধে ফেলেছে অদেখা শৃঙ্খলে? বাংলাদেশের রাজনীতি কি তবে এক নতুন মোড়ের দিকে এগোচ্ছে, নাকি এ শুধু ঝড়ের আগে ভয়ঙ্কর এক নীরবতা? রাজনৈতিক পর্যবেক্ষক মহলের মতে, বিএনপির এই অস্বাভাবিক আচরণের পেছনে মূল অনুঘটক হিসেবে কাজ করছে দুটি বিষয়: জুলাই সনদ এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের সম্ভাবনা। এই দুটি শব্দ যেন বিএনপির জন্য এক দুঃস্বপ্নের নামান্তর। শোনা যায়, বিএনপির কোনো নেতা যদি অসুস্থ হয়ে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রেও থাকেন, তার কানের কাছে গিয়ে জুলাই সনদ আর গণভোটের কথা উচ্চারণ করলেই তিনি নাকি লাফ দিয়ে বিছানা ছেড়ে উঠে বসবেন। এই চরম ভীতির কারণ কি? কেন একটি রাজনৈতিক দল সংস্কার ও জনমত যাচাইয়ের মতো বিষয়কে এতটা ভয় পাচ্ছে? এর উত্তর খুঁজতে গেলে বিএনপির রাজনৈতিক দর্শনের গভীরে প্রবেশ করতে হয়। দলটি সমালোচকদের মতে, বিএনপি মনে করছে জুলাই সনদ ও গণভোটের বাস্তবায়ন হলে তাদের রাজনৈতিক অস্তিত্বই বিপন্ন হয়ে পড়বে। জুলাই সনদ মানে একগুচ্ছ মৌলিক সংস্কার, এক নতুন বাংলাদেশের পথে যাত্রা। এই সংস্কার প্রস্তাবের মধ্যে রয়েছে রাষ্ট্র পরিচালনায় স্বচ্ছতা, জবাবদিহিতা এবং পুরনো ব্যবস্থার আমূল পরিবর্তন। কিন্তু বিএনপির রাজনীতির মূল ভিত্তি যে গড়ে উঠেছে সেই পুরনো বন্দোবস্তের উপর, যেখানে লুটপাট, স্বজনপ্রীতি আর চাঁদাবাজির সংস্কৃতি ছিল প্রধান চালিকা শক্তি। যদি সংস্কারের মাধ্যমে এই পুরনো কাঠামো ভেঙে দেওয়া হয়, যদি রাষ্ট্রযন্ত্র থেকে দুর্নীতির মূলোৎপাটন করা হয়, তাহলে বিএনপির রাজনীতি করার যৌক্তিকতা কি থাকবে? তাদের নেতাকর্মীরা কেনই বা দলকে অনুসরণ করবে? মূল ভয়টা ঠিক এখানেই, ক্ষমতার সেই আকর্ষণীয় মধুচক্র হারানোর ভয়। এই ভয়ের আরও একটা বড় কারণ হল ভূযুগ ভূজিতিক সমীকরণ।
বিএনপির বর্তমান রাজনীতির অন্যতম শক্তির উৎস হিসেবে ভারতকে বিবেচনা করা হয়। অনেকেই মনে করেন, ভারত সরকারের প্রচ্ছন্ন সমর্থনে বা প্ররোচনাতেই বিএনপি অনেক রাজনৈতিক পদক্ষেপ নিয়ে থাকে। কিন্তু জুলাই সনদের অন্যতম একটি লক্ষ্য হল বাহাত্তরের সংবিধানের মূল চেতনায় ফিরে যাওয়া, যা বাস্তবায়িত হলে বাংলাদেশের ওপর থেকে ভারতের আধিপত্য বা হেজিমনি অনেকাংশে কমে যাবে বলে ধারণা করা হয়। যদি বাংলাদেশ ভারতের এই অদৃশ্য রাহুর গ্রাস থেকে পুরোপুরি মুক্ত হয়ে একটা সার্বভৌম সত্তা হিসেবে আত্মপ্রকাশ করে, তাহলে বিএনপির রাজনৈতিক কার্ড অনেকটাই দুর্বল হয়ে পড়বে। ভারত তখন বাংলাদেশে তার প্রভাব বিস্তারের জন্য অন্য কোনো শক্তির সন্ধান করবে এবং বিএনপি তার গুরুত্ব হারাবে। এই পরিস্থিতিতে বিএনপি কি করবে? একদিকে দেশের জনগণের কাছে সংস্কারের পক্ষে দাঁড়ানোর চাপ, অন্যদিকে বিদেশি শক্তির দেওয়া অ্যাসাইনমেন্ট ভণ্ডুল হওয়ার আশঙ্কা। এই উভয় সংকটে পড়ে বিএনপি এখন দিশেহারা। জুলাই সনদের সুপারিশমালা নিয়ে বিএনপির আপত্তির বিষয়টি আরও স্পষ্ট হয় যখন এর খুঁটিনাটি বিশ্লেষণ করা হয়। জানা গেছে, মৌলিক সব সংস্কার সম্পর্কিত আটচল্লিশটি সুপারিশের মধ্যে মাত্র পাঁচটি ছাড়া বাকি তেতাল্লিশটি সুপারিশেই বিএনপি নোট অব ডিসেন্ট বা আপত্তি জানিয়েছে। যে পাঁচটি বিষয়ে তাদের আপত্তি নেই, সেগুলো হল রাষ্ট্রভাষা বাংলা, রাজধানী ঢাকা থাকবে, জাতীয় পতাকা বা সঙ্গীতের মতো বিষয়গুলো, যা নিয়ে এমনিতেও কোনো বিতর্কের অবকাশ নেই। এগুলো পরিবর্তন করার কথা কেউ বলছেও না। কিন্তু যেখানেই প্রকৃত সংস্কারের কথা বলা হয়েছে, সেখানেই বিএনপির প্রবল আপত্তি। যেমন পিএসসি বা অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সম্পূর্ণ স্বাধীন ও নিরপেক্ষ করার প্রস্তাবে বিএনপি রাজি নয়। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই গুরুত্বপূর্ণ সংস্কারেও তাদের ঘোর আপত্তি। এর মাধ্যমে পরিষ্কার হয়ে যায় যে বিএনপি মুখে সংস্কারের কথা বললেও আদতে তারা বিদ্যমান স্থিতাবস্থা বজায় রাখতেই বেশি আগ্রহী। কারণ এই সংস্কারগুলো বাস্তবায়িত হলে তাদের ভারত নির্ভর রাজনীতি এবং অভ্যন্তরীণ ক্ষমতার কাঠামো দুটোই ভেঙে পড়বে। ভারতের কাছে তারা কোন মুখে গিয়ে দাঁড়াবে? যদি ভারত তাদের দেওয়া চল্লিশটি অ্যাসাইনমেন্টের একটিও পূরণ করতে না পারে, তাহলে তাদের সম্পর্ক কোন দিকে মোড় নেবে? সেই দুশ্চিন্তাই এখন বিএনপিকে তাড়া করে বেড়াচ্ছে। বিএনপির এই অসহায়তার পেছনে আরও কিছু সাম্প্রতিক ঘটনা রয়েছে, যা তাদের আষ্টপৃষ্ঠ বেঁধে ফেলেছে। দলটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়ার এক গোপন ষড়যন্ত্রে লিপ্ত ছিল বলে অভিযোগ রয়েছে। এনায়েত করিম ও মাসুদ করিমের সঙ্গে গোপন বৈঠক, রাষ্ট্রপতির সঙ্গে যোগাযোগ এবং এমনকি সেনাপ্রধানের সঙ্গে দেখা করে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার কায়েম করার প্রচেষ্টা, এই সব কিছুই ব্যর্থতায় পর্যবসিত হয়েছে এবং তাদের পরিকল্পনা ভাস ফেরে গেছে। এই ধরা খাবার পর থেকে বিএনপি রাজনৈতিকভাবে আরও দুর্বল হয়ে পড়েছে।
উপরন্তু তাদের অনেক নেতার বিদেশ যাত্রার ওপরও অলিখিত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যা তাদের আন্তর্জাতিক লবিংয়ে পথকেও সংকুচিত করে দিয়েছে।
এর পাশাপাশি বিএনপির অভ্যন্তরীণ সংকট আরও ঘনীভূত হয়েছে। অভিযোগ রয়েছে, পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর থেকে বিএনপির অনেক নেতাই ড ইউনূসের সরকারের সঙ্গে আপোষ করে নিজেদের আখের গুছিয়েছেন। দুর্নীতি ও চাঁদাবাজির মাধ্যমে অর্জিত সম্পদ রক্ষা করতে তারা ইউনূস সরকারের বড়শি গিলেছেন। ফলে তারা এখন সরকারের কাছে এক প্রকার জিম্মি। যদি সরকার দুর্নীতির বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করে, তবে বিএনপির বহু শীর্ষ নেতা ফেঁসে যাবেন, তাদের পালানোর কোনো পথ থাকবে না। এই অবস্থায় তারা কোন মুখে সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে? আরও একটি বড় আতঙ্কের নাম ইলিয়াস হোসাইন এবং পিনাকি ভট্টাচার্য। অভিযোগ রয়েছে, বিএনপির অনেক বড় বড় নেতার ব্যক্তিগত ও রাজনৈতিক দুর্বলতার বহু তথ্য প্রমাণ বা মাল তাদের হাতে রয়েছে। যে কোনো মুহূর্তে সেই তথ্য ফাঁস হয়ে গেলে সংশ্লিষ্ট নেতাদের রাজনৈতিক ক্যারিয়ার চিরতরে ধ্বংস হয়ে যেতে পারে। সম্প্রতি ডাক্তার জাহেদের মতো ব্যক্তির তথ্য যেভাবে ফাঁস করে দেওয়া হয়েছে, তাতেই বাকিরা সিঁদুরে মেঘ দেখছেন। এই ব্ল্যাকমেইলের ভয় বিএনপিকে এমন এক খাঁচায় বন্দী করেছে, যেখান থেকে বের হওয়ার কোনো পথ তারা খুঁজে পাচ্ছে না। এই যখন বিএনপির অবস্থা, তখন রাজপথে সম্পূর্ণ ভিন্ন চিত্র। jamaat e islami তাদের দাবি দাওয়া নিয়ে নিয়মিত রাজপথ দাবিয়ে বেড়াচ্ছে, আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই প্রত্যাশিত ছিল যে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপিও তাদের পাশে থেকে বা স্বতন্ত্রভাবে আন্দোলন জোরদার করবে। jamayat আন্দোলন করবে আর বিএনপি ঘরে বসে আঙ্গুল চুষবে, এমন দৃশ্য তো রাজনৈতিক অঙ্গনে বেমানান, কিন্তু বাস্তবে ঠিক তাই ঘটছে। বিএনপি কেন আন্দোলন করতে পারছে না? কারণ তারা সব দিক থেকে আটকা পড়েছে। একদিকে সরকার হটানোর ষড়যন্ত্র করে ব্যর্থ হয়েছে, অন্যদিকে দুর্নীতি আর চাঁদাবাজির দায় তাদের হাত পা বাঁধা। যদি তারা রাজপথে নামার চেষ্টা করে, তবে তাদের সব গোপন কুকীর্তি ফাঁস হয়ে যাওয়ার ভয় রয়েছে। এই চতুর্মুখী চাপের মুখেই বিএনপি এখন সুর নরম করতে বাধ্য হয়েছে। তারা এখন জামায়াতের কাছে গিয়ে বলছে, ভাই প্লিজ এটা কইরেন না, অর্থাৎ কঠোর আন্দোলনে না যাওয়ার জন্য অনুনয় করছে। আবার সরকারের উদ্দেশ্যে বলছে, আলোচনার দরজা খোলা আছে। এই আলোচনার দরজা খোলা রাখা যায় বিএনপির বর্তমান দুর্বলতার সবচেয়ে বড় প্রমাণ। তাদের হাতে আর কোনো তাস নেই। তারা যেন এক কাবিননামায় স্বাক্ষর করে ফেলেছে, কবুল বলে ফেলেছে, যেখান থেকে ফিরে আসার আর কোনো উপায় নেই। জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে যখন রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত, তখন বিএনপি তাদের দেওয়া নোট অফ ডিসেন্ট ছাড়াই সনদ বাস্তবায়নের সুপারিশে ক্ষোভ প্রকাশ করলেও আলোচনার দরজা বন্ধ করতে পারছে না, কারণ আলোচনার বাইরে যাওয়ার মতো হেডম বা শক্তি তাদের আর অবশিষ্ট নেই। যদি তাদের নীতি নৈতিকতা এবং জনগণের উপর আস্থা থাকত, তবে তারা জামায়াতের মতো দৃঢ় অবস্থান নিতে পারত। jamayat যেমন স্পষ্ট করে বলছে, জাতীয় নির্বাচনের দিন কোনো গণভোট তারা মানবে না, এর কোনো আইনি ভিত্তি নেই এবং এটা হতে দেওয়া হবে না। এমন একটি বলিষ্ঠ বক্তব্য দেওয়ার মতো সাহস বা অবস্থান কোনোটাই বিএনপির নেই।
বিএনপির রাজনীতিতে দ্বিচারিতা নতুন নয়। কিছুদিন আগেও তারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোমরে গামছা বেঁধে নামার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু লন্ডনে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের একটি বৈঠকের পরই সব পাল্টে যায়। সেই বৈঠকে ইউনূস যেন তারেক রহমানকে ঘুমের ঔষধ খাইয়ে দিয়েছেন। এরপর থেকে বিএনপির সব নেতা ইউনূস বন্দনায় নিতেওছেন। যে খলিলুর রহমানের বিরুদ্ধে তাদের এত ক্ষোভ ছিল, সেই খলিলুর রহমানই এখন তাদের কাছে প্রিয় পাত্র। ইঞ্জিনিয়ার ইশরাকের মতো নেতারাও আব্বা ইউনূসের ছায়াতলে আশ্রয় নিয়েছেন। একদিকে তারা জুলাই সনদে স্বাক্ষর করেছে, আবার এখন সেই সনদের বিরুদ্ধেই তারা জনগণকে নিয়ে রাজপথে নামতে পারছে না, কারণ তাদের হাত পা বাঁধা, তারা অসহায়, নিরুপায়। এই অবস্থায় আলোচনা নামক খড়কুটো আঁকড়ে ধরা ছাড়া তাদের আর কী বা করার আছে? কিন্তু কিসের আলোচনা? হুকুমত কমিশনের সুপারিশ জমা দেওয়ার শেষ তারিখ ছিল একত্রিশ অক্টোবর, যা অনেক আগেই পেরিয়ে গেছে। এখন ডক্টর ইউনূস যে সিদ্ধান্ত দেবেন, হয় তা মেনে নিতে হবে অথবা জনগণের শক্তি নিয়ে তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে। jamaat e islami কিন্তু ইউনূসের সব সিদ্ধান্ত বিনা বাক্যব্যয়ে মেনে নেবে এমন কোনো নিশ্চয়তা দেয়নি। তারা বলেছে, সিদ্ধান্ত যদি অযৌক্তিক হয় তবে তারা জনগণের পক্ষ হয়ে আন্দোলন করবে। বিএনপি কেন সে পথে হাঁটতে পারছে না? কারণ তারা জানে তাদের পায়ের তলায় মাটি নেই, জনগণ তাদের সঙ্গে নেই, তাদের অবস্থানগত কোনো ভিত্তি নেই। তাই তারা এখন অনুনয় বিনয়ের রাজনীতি বেছে নিয়েছে, নরম সুরে কথা বলছে, কারণ শক্ত কথা বলার শক্তি তারা হারিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিএনপি এখন এক অসহায়, নিরুপায় গরিব খয়রাতির মতো আচরণ করছে, যে কেবল করুণা ভিক্ষা করতে পারে, অধিকার আদায় করতে পারে না। এই করুণ পরিণতি তাদের নিজেদেরই তৈরি। ষড়যন্ত্র, দুর্নীতি, দ্বিচারিতা এবং বিদেশি শক্তির উপর অতি নির্ভরশীলতা আজ তাদের এমন এক খাদের কিনারে এনে দাঁড় করিয়েছে, যেখান থেকে ফেরা প্রায় অসম্ভব। সামনের দিনগুলোতে তাদের এই অসহায় আত্মসমর্পণ কি আরও স্পষ্ট হয়ে উঠবে, নাকি ধ্বংসস্তূপের মধ্য থেকেও ফিনিক্স পাখির মতো জেগে ওঠার কোনো ক্ষীণ সম্ভাবনা এখনও অবশিষ্ট আছে, সেটাই এখন দেখার বিষয়।